মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে পাহাড়ের কোলে এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে গড়ে উঠেছে এই কৃত্রিম হ্রদ। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণাধীন থাকা মহামায়া লেকটি পানির কিছু অংশ পার্শ্ববর্তী এলাকায় সেচের কাজের জন্য ব্যবহার করা হয়। মহামায়া লেকের স্বচ্ছ পানিতে চাইলে কাইকিংও করা যায়। এখানে কাইকিংয়ের সুবিধা রয়েছে। দুইশো তিনশো টাকার বিনিময়ে চাইলে আপনারা কাইকিংও করতে পারবেন। লেকের টলমলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে রয়েছে পাহাড়ি গুহা, রাবার ড্রাম। চাইলে তাঁবুতে রাত্রে ক্যাম্পিং করেও থাকতে পারবেন। এছাড়া এখানে রয়েছে একটি পিকনিক স্পট, যেখানে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এসে পিকনিক করে যায়, যা খুবই চমৎকার একটি জায়গা। মহামায়া লেকে যেতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে এই ঠাকুরদিঘি বাজারের কাছে। এই ঠাকুরদিঘি বাজারের পূর্ব পাশে এই যে বড় সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহামায়া লেকের প্রধান গেট। চট্টগ্রাম থেকে এই মহামায়া লেকের দূরত্ব মাত্র ছিয়াত্তর কিলোমিটার, আর ঢাকা থেকে এই মহামায়া লেকের দূরত্ব একশো একানব্বই কিলোমিটার। চট্টগ্রামের অলংকার মোড় থেকে বিভিন্ন পরিবহন ছেড়ে আসে। ভাড়া নিয়ে থাকবে একশো বিশ থেকে দেড়শো টাকার মতো। সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টার মতো। ঢাকা থেকে অসংখ্য পরিবহন চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসে। ঢাকা চট্টগ্রামের এই পরিবহনে করে আপনারা এই ঠাকুরদিঘি বাজারের এখানে নামতে হবে। ভাড়া নিয়ে থাকবে ছয়শো পঞ্চাশ থেকে দুই হাজার টাকার মতো গাড়ি বেঁধে। আর এখানে আসতে সময় লাগবে তিন থেকে চার ঘন্টার মতো। খুব সহজেই আপনারা চট্টগ্রাম এবং ঢাকা থেকে এই মহামায়া লেকে আসতে পারেন। এই প্রধান সড়ক থেকে আপনারা চাইলে এই সিএনজিগুলো রিজার্ভ করে চলে যেতে পারবেন মহামায়া লেকের টিকিট কাউন্টারের সামনে।
মেইন সড়ক থেকে ভিতরে প্রবেশ করলেই রেল লাইন বাজে। এই রেল লাইনটি সাবধানে পারাপার করবেন, কারণ রেল যাতায়াত করে ঢাকা চট্টগ্রামের গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এই যে হাতের বাম পাশে মূলত বাস পার্কিং করে থাকে, আর আমরা মোটরসাইকেল সামনে পার্কিং করব একেবারে গেটের পাশে। মোটরসাইকেল এই তিরিশ টাকা করে মোটরসাইকেলের জন্য, মানুষের জন্য তিরিশ টাকা জনপ্রতি। টিকিট কাটার পরে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। তিরিশ টাকা করে টিকিট। টিকিট নেওয়ার পরে এই ভিতরে প্রবেশ করতে পারবেন। এই মহামায়া লেক ঢোকার টিকিট কাউন্টার পরে এই অপরূপ দৃশ্যটা পাবেন, যা দুপাশে সারি সারি ঝাউ গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এই ঝাউ গাছগুলো খুবই চমৎকার লাগতেছে। এই পাকা সড়কটি ধরে আমরা একেবারে লেকের কাছে চলে আসছি, আর উঠতে খুবই কষ্ট হচ্ছে। এই সড়ক ধরে ওঠার পরে এখানে দুটি দিকে পথ গেছে, বাম পাশেও যাওয়া যায়, ডান পাশেও যাওয়া যায়। আমরা বাম পাশে এই যে উঁচু সড়কটি ধরে উঠবো উপরের দিকে। এরকম একটা জায়গা পাবেন, এখানে পাবলিক টয়লেটও রয়েছে, একেবারে খাড়া একটি জায়গা। এই পথ ধরে উঠলে এই যে হাতের বাম পাশে ছাতার মতো রয়েছে, দেখেন, চাইলে এখানে বসে সময় কাটাতে পারেন। এই যে বাচ্চারা দৌড়াচ্ছে, ফ্যামিলি নিয়ে অনেকে আসে, ঘুরতে আসে এই মহামায়া লেকে। যে কয়েকজন পিচ্চি সহকারে তারা উঠতেছে উপরে।
এই রোড ধরে উপরে উঠতেই আপনারা হাতের ডান পাশে একটি ওয়াচ টাওয়ার দেখতে পাবেন, এই যে ডান পাশে। তবে এই ওয়াচ টাওয়ারটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই ওয়াচ টাওয়ারের পাশ দিয়েই হাঁটার পথ রয়েছে। এই যে ওয়াচ টাওয়ারের পরেই একটি ভিউ পয়েন্ট রয়েছে। এই যে হাতের ডান পাশে এখানে দাঁড়ালে মহামায়া লেকের অপরূপ দৃশ্য এখানে দাঁড়িয়ে উপভোগ করা যায় এবং এখানে দাঁড়িয়ে কিছু ছবিও তোলা যায়। খুবই চমৎকার একটি জায়গা। এই ভিউ পয়েন্টে আমরা কিছু ছবি তুলে নিই। এরপর আবার এই রাস্তা ধরে আমরা সামনের দিকে হাঁটতেছি। হাঁটতেই আমাদের হাতের ডান পাশে পরে একটি ব্যাঙের ছাতার মতো, দেখেন এই ছাতার মতো এখানে চাইলে আপনারা কিছু ছবিও তুলে নিতে পারবেন। এরপরে আমরা আবার এই পাকা সড়ক ধরে আরও সামনের দিকে হাঁটতে থাকি। আর পাকা সড়ক বেশি দূর নেই, যে পর্যন্ত পাকা সড়ক রয়েছে আমরা সে পর্যন্তই যাই। আবার আমরা পিছনে চলে আসি মহামায়া লেকের কাছে। এবার আমরা মহামায়া লেকের ডান পাশ ধরে এই যে লেকের পাড় দিয়ে হাঁটতে থাকি। আর এখানে একটি বড় ম্যাপ দেখতে পাই, যেখানে এই ম্যাপে কোথায় কি রয়েছে তা উল্লেখ রয়েছে। আর এটি পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে। এই ম্যাপের পাশেই রয়েছে একটি বড় ব্রিজ, যেটি লেকের ভিতর পর্যন্ত চলে গিয়েছে। আর এর পাশেই রয়েছে অনেকগুলো কাইকিং করার বোট। অনেকে এখান থেকে কাইকিং করে থাকে। দুইশো এবং তিনশো টাকার বিনিময়ে এই বোটগুলো নিয়ে এই লেকের পানিতে কাইকিং করা যায়।
এটা কাইকিং এর স্পট, মহামায়া লেকের কাইকিং এর স্পট। এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে কাইকিং করার জন্য। আর এইগুলো কাইকিং বোট, আর এই বোটগুলো দুইজনের বোট দুইশো এবং তিনজনের বোট তিনশো টাকা নিয়ে থাকে ফি।
কাইকিং স্পট থেকে আমরা এই পাড় ধরে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে একেবারে শেষ প্রান্তে চলে আসি। আর শেষ প্রান্তে আসতেই এখানে আমাদের চোখে পড়ে একটি ব্রিজ রয়েছে, যে ব্রিজটি মূলত এই লেকের পানি বেশি হলে এই ব্রিজের নিচ দিয়ে এই লেকের অতিরিক্ত পানি চলে যায়। আর এই ব্রিজটি পার হয়ে হাতের বাম পাশে একটি ছাতার মতো জায়গা রয়েছে।
ব্রিজটা পার হয়ে আসার পরেই এরকম একটি দৃশ্য পাওয়া যাবে এবং
এই ছাতার এখানে বসা যায় এবং এই ছাতার এখান থেকে সামনের দিকে আমরা হাঁটতে আছি। আর হাঁটার পরই আমাদের চোখে পড়ে এখানে একটি ভিউ পয়েন্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তোলা যায়। তাছাড়া এই লেকের অপরূপ দৃশ্য একেবারে সামনের থেকে দেখা যায়, খুবই চমৎকার। ওয়াও!
খুবই চমৎকার একটি জায়গা। আপনারা এখানে এসে লেকের স্বচ্ছ পানি স্পর্শ করতে পারবেন এবং এখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। এই ভিউ পয়েন্ট থেকে আমরা হেঁটে উপরের দিকে উঠি। উপরে উঠতেই আরও একটা ভিউ পয়েন্ট পাই, যেটা ব্যাঙের ছাতার মতো রয়েছে। এখানে বসার মতো জায়গা রয়েছে। এই যে দূরের লেকের দৃশ্যটা খুবই চমৎকার লাগতেছে।
এখানে কিছু সময় অতিবাহিত করার পরে আমরা চলে আসি কাইকিং বোট সার্ভিস যেখানে নিয়ে থাকে সেখানে। এখানে আসতেই এখানে একটি সাইনবোর্ড রয়েছে, ওয়াশরুম সহ গণ শৌচাগার, পিকনিক গ্রাউন্ড, ইবাদতখানা। এই পথ ধরে আমরা নিচের দিকে নামতে থাকি। এটা একটি ইট দিয়ে তৈরি একটি পথ, তবে খুবই পিচ্ছিল, সাবধানে নামবেন। এই যে বাচ্চা সহ এরা ঘুরতে আসছে এই মহামায়া লেকে। খুবই সুন্দর একটি পরিবেশ। ঝাউ বাগানের ভিতর দিয়ে এই রাস্তাটি একেবারে নিচের দিকে নেমে গেছে এবং ওই যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে।
তো এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এটি মূলত এটা একটি পিকনিক গ্রাউন্ড। আর এখানে অসংখ্য bus, school bus, college bus বা ভার্সিটি বাস এখানে এসে পিকনিক করে যায়। সেজন্যই এখানে রয়েছে বড় একটি শৌচাগার এবং এবাদতখানা। আর এর পরিবেশটা খুবই চমৎকার, চারদিকে ঝাউ গাছের অপরূপ দৃশ্য আর খোলা মাঠ, খুবই চমৎকার লাগতেছে আসলে পরিবেশ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।